দল কাছে টানার পর নতুন বছরের প্রথম রবিবার আবারও চা চক্রের মাধ্যমে ময়দানে দিলীপ ঘোষ। রবিবার খড়গপুর গ্রামীণ বিধানসভার শিরোমণি গ্রাম পঞ্চায়েতের যমুনাবাড়ি এলাকায় দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে চা চক্র সারলেন দিলীপ ঘোষ। তিনি বলেন, রোজই চা চক্র করি, আজকেও হয়েছে, নতুন জায়গায় হয়েছে। স্থানীয় মানুষই ঠান্ডার মধ্যে দেখেছেন তো, সকাল হয়নি এখনো, 8:30 বাজে, অন্ধকার, তার মধ্যে এত মানুষ এখানে বিজেপির কথা শোনার জন্য। স্বাভাবিকভাবে এটা পরিবর্তনের হাওয়া চলছে সব জায়গায়। দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন দিলীপ ঘোষ, নতুন বছরে নতুন সরকার।
এখন আর কেউ পরিশ্রম করে পিঠা বানায় না, তাই না? বৌমাদের শেখান।
আপনি এসছেন, আমাদের ভাঙা বাড়ি, আমাদের এখন বাড়ি টাড়ি পাইনি, ভাঙা বাড়ি।
হবে হবে, নতুন সরকার হলে নতুন বাড়ি হবে। শরীর ভালো রাখুন, ঠান্ডা, হ্যাঁ, সাবধান, বাচ্চা কাচ্চা সামলাবেন। चाय हुआ एक ही बार और नीचे पहुंच नहीं रहा, इतना छोटा कप। তিন চারবার হয়েছে। হ্যাঁ, বালতি না মগে দিলে হবে।
প্রথম চা
রোজই চা চক্র করি, আজকেও হয়েছে, এখানে নতুন জায়গায় হচ্ছে। তো স্থানীয় মানুষ এই ঠান্ডার মধ্যে দেখেছেন, সকাল হয়নি এখনো, 8:30 বাজে, অন্ধকার, তার মধ্যে এত মানুষ এসছেন এখানে বিজেপির কথা শুনতে। তো স্বাভাবিকভাবে এটা পরিবর্তনের হাওয়া চলছে সব জায়গায়।
নতুন বছরের বার্তা কি দিলেন দলীয় কর্মী?
নতুন বছরে নতুন সরকার। বসে খাই চাটা তাহলে। বাস বাস, হয়ে গেছে, চলে যাও।